আমাকে যারা শেষ করতে চাইছে দম থাকলে সামনে এসে লড়াই কর, অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতার সমাজ মাধ্যমে পোস্টে বিতর্ক। শিক্ষা সংগঠনের সভাপতির পোস্টে দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এবং কারা তৃণমূল নেতাকে শেষ করতে চাইছে জল্পনা বীরভূমের রাজনীতিতে। এবং ইতিমধ্যে ওই তৃণমূল নেতার Facebook পোস্ট, সমাজ মাধ্যমের পোস্টে বিতর্ক ছড়িয়েছে এবং রাজনৈতিক কিন্তু চাপানোতরও শুরু হয়েছে। বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে, আমাকে যারা শেষ করতে চাইছে দম থাকলে সামনে এসে লড়াই কর, অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতার সমাজ মাধ্যমে পোস্টে বিতর্ক। শিক্ষা সংগঠনের সভাপতির পোস্টে দলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে, কারা তৃণমূল নেতাকে শেষ করতে চাইছে প্রশ্ন উঠছে এবং জল্পনা বীরভূমের রাজনীতিতে। বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, আর মাত্র কয়েকটা মাস রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের গোষ্ঠীকন্দল ফের বীরভূমে।
একটাই কথা বলবো যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমাকে যা দায়িত্ব যখন অর্পণ করা হয়েছে ভালোভাবে পালন করার চেষ্টা করেছি। তার মূল্যায়নটা দল করছে, সাধারণ মানুষ জানে, গোটা বীরভূমের মানুষ জানে যে কিভাবে কাজ করি। এবং একটাও অ্যালিগেশন যখন কোনো কিছুতে আমাকে পারছে না, বিরোধীরা বলুন বা কিছু জন আর কি। দেখুন, দল একটা বৃহত্তর পরিবার, সেই বৃহত্তর পরিবারে অনেকজন আছে, তো সবাইকে নিয়ে দল। তা কারোর সাথে দলের একটা যে সিস্টেম, সেই ডেকোরামে আমরা সবাই একটা ছাতার তলায়, Trinamool Congress এর ছাতার তলায়। সেখানে আমাকে আপনার ভালো নাও লাগতে পারে, তার মানে আবার আমার কাউকে ভালো না লাগতে পারে, সেটা দলের মধ্যে আভ্যন্তরীণ বিষয়, সেই ব্যাপারটা নিয়ে দলের আলোচনা হবে। এইভাবে কি কাউকে দমানো যায়?
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মনা বীরবংশী। মনা, এই তৃণমূল নেতার সমাজ মাধ্যমে যে পোস্ট করেছেন, কাকে ইঙ্গিত করে এই পোস্ট করেছেন এবং তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব তাতে জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে?
দেখো জুহিতা, কাকে ইঙ্গিত করে তিনি পোস্ট করেছেন এটা তিনি পরিষ্কার করলে না করলেও একটা কার্যত বিষয় পরিষ্কার, সেটি হচ্ছে যে তার দলের নেতাকর্মীরাই তার বিরুদ্ধে গুজব ছড়িয়ে তাকে শেষ করতে চাইছে। এবং এটাও তিনি লিখছেন Facebook পোস্টে যে দম থাকলে সামনে সামনে এসে, অর্থাৎ মুখোমুখি এসে লড়াই কর। তৃণমূলের যে অন্তর্কলহ, অন্তর্দল মানে অন্তর্দ্বন্দ্ব, সেটি কিন্তু বীরভূম জেলা Trinamool Congress এর কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ তৃণমূল নেতা অধ্যাপক প্রলয় নায়কের। প্রলয় নায়ক এই পোস্ট করেছেন। তিনি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন বীরভূম জেলার, শিক্ষক সংগঠন রয়েছে জেলার, সেই জেলার সভাপতিও রয়েছেন Trinamool Congress এর। তিনি যে এই পোস্ট করছেন যে দম থাকলে সামনে এসে লড়াই কর, দলের মধ্যে থেকেই তার বিরুদ্ধে কুৎসা করে অপপ্রচার করে তাকে শেষ করতে চাইছে। দেখো, তুমি বুঝতে পারছো যে বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে বিশেষ করে যখন সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে প্রস্তুত, তখন বীরভূম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। সেই জেলায় প্রথম সারির একটা নেতা, শিক্ষক সংগঠনের তিনি বীরভূম জেলা প্রাথমিক সংসদের সভাপতিও রয়েছেন, তিনি তার যে এই Facebook পোস্ট ঘরোয়া দ্বন্দ্ব যা প্রকাশ্যে আসতে রীতিমতো কিন্তু বিতর্কে কিন্তু দানা বেঁধেছে। অবশ্যই আমরা এই সামগ্রিক বিষয় নিয়ে সেই প্রলয় নাগের সাথে কথা বললাম, তিনি বলছেন তিনি তো এটা নিশ্চিত করছেন যে তার দলের নেতারাই তার বিরুদ্ধে এরকম ধরনের কুৎসা করেছেন। এবং শুধু তাই নয়, সবচেয়ে বড় যেটা বিষয় সেটি হচ্ছে ব্যক্তিগত চরিত্র নিয়ে বিভিন্ন জায়গায় রটানো হচ্ছে, এটা কিন্তু প্রলয় নায়ক কিন্তু সরাসরি অভিযোগ করছেন। খুব বুঝতে পারছো যা এটা ঘিরে ঘিরে স্পষ্ট।
একেবারে
এবং দেখো, এই ঘটনায় রীতিমতো বলা যেতে পারে যে বিরোধীরা যারা রয়েছেন, বিশেষ করে বিজেপি, তারা বলছেন যে এটা তৃণমূলের অপসংস্কৃতি, তাদের দলটাই লুটে পুটে খাওয়ার দল। 26-এর বিধানসভা নির্বাচন আসছে, মানুষ ঠিক করে নিয়েছে, তাদেরকেও জবাব দেবে, এমনটা তৃণমূল বিজেপির তরফ থেকে কিন্তু কটাক্ষ হয়েছে।
একেবারেই বোঝাই যাচ্ছে মনা যে বীরভূমের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তা নিয়ে রাজনৈতিক জল্পনাও কিন্তু তুঙ্গে।
যা নিয়ে